আসসালামু আলাইকুম। দেড় কোটি প্রবাসীকে ভোটার করার দাবি, প্যারিসে এনসিপির ছায়া রোডম্যাপ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। আমার ভোট আমি দেব, প্রবাস থেকেও অংশ নেব, এই স্লোগানকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে নাগরিক পার্টি এনসিপি। সংগঠনের ফ্রান্স শাখার আয়োজনে রোববার এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এনসিপির ডায়াসপোরা এয়ারলাইন্সের অর্ডিনারি অপারেশন তারিক আদনান মুন। প্রধান অতিথির বক্তব্যে তারিক আদনান মুন বলেন, নির্বাচন কমিশনকে দ্রুত দেড় কোটি প্রবাসীকে ভোটার হিসেবে অন্তর্ভুক্তির কার্যক্রম শুরু করতে হবে। তিনি অভিযোগ করেন, এই প্রক্রিয়া শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে তিনি আগামী পনেরো সেপ্টেম্বর থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধাপে বাস্তবায়নের জন্য একটি ছায়া রোডম্যাপ ঘোষণা করেন। সংগঠনের ফ্রান্স শাখার সদস্য সচিব মুন শাহপরান আহমেদ শাকিল ভবিষ্যতে স্থানীয় বাংলাদেশি কমিউনিটিকে এনসিপির কার্যক্রম বিস্তারে পরিকল্পনা তুলে ধরেন। যুগ্ম আহ্বায়ক ফারহান উল্লাহ বলেন, বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি নাগরিকরা বাংলাদেশ ফ্রান্স দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, ফ্রান্সে বাংলাদেশের ইতিবাচক ব্র্যান্ডিং এবং স্থানীয় রাজনৈতিক কূটনৈতিক মহলের সঙ্গে সম্পর্ক জোরদারে কাজ করবেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আঞ্চলিক সংগঠন ও গবেষক ইশতিয়াক আকিব, মুখ্য সংগঠক মাশরুক উদ্দিন এবং মিডিয়া প্রচার সমন্বয়কারী সাফওয়াত হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্বাহী সদস্য মাজারুল ইসলাম তালুকদার, সাকিব হোসাইন ইবনু, রেজওয়ান হিমেল প্রমুখ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, কেননা প্রবাসীর সকল নিউজ সবার আগে দিয়ে থাকি আমরা।